আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম, এরপর থাকবে বিস্তারিত। প্রথমেই জানাবো সোহাগ হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হবে, মন্তব্য আইন উপদেষ্টার। এদিকে চকবাজারের বর্বরতায় দায় বিএনপি ও সরকারকেই বহন করতে হবে, মন্তব্য ইসলামী আন্দোলন বাংলাদেশের। জানাবো বিএনপির আদর্শ ও রাজনীতির সঙ্গে সন্ত্রাস বর্বরতার কোনো সম্পর্ক নেই, মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রথম ঐতিহাসিক সমাবেশ করতে যাচ্ছে উনিশ জুলাই। সর্বশেষ বোমাবাজি করে বিএনপিকে দমানোর চেষ্টা হচ্ছে, মন্তব্য রুহুল কবির রিজভীর। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকবে বিস্তারিত। তার আগে আপডেট সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। প্রথমে জানাবো সোহাগ হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হবে, মন্তব্য আইন উপদেষ্টার। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, নারকীয় হত্যাকাণ্ডের দ্রুত বিচারে সরকার বদ্ধপরিকর। গেল শনিবার বারোই জুলাই সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে তিনি এই মন্তব্য করেছেন। আসিফ নজরুল লিখেছেন, রাজধানীর মিটফোর্ডের নারকীয় হত্যাকাণ্ডের দ্রুত বিচার সরকার বদ্ধপরিকর। এই ঘটনার সঙ্গে জড়িত পাঁচজনকে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করেছে। উপদেষ্টা আরও উল্লেখ করেছেন, দায়ীদের বিরুদ্ধে মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তর করা হবে। দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন দুই হাজার দুই এর ধারা দশ এর অধীনে দ্রুততম সময়ের মধ্যেই বিচার নিশ্চিত করা হবে। গত নয় জুলাই সন্ধ্যা ছয়টার দিকে মিটফোর্ড হাসপাতালের ভিন্ন তিন নম্বর গোল সংযোগ রজনী ঘোষ লেনে সোহাগকে কুপিয়ে এবং মার মাথায় বড় পাথর দিয়ে আঘাত করা হত্যা করা হয়। ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয় নেটিজেনদের মধ্যে। প্রত্যক্ষদর্শীরা জানান, সোহাগকে প্রথমে মিটফোর্ড হাসপাতালের গেটের ভেতরে মারধর করা হয়, পরে তাকে টেনে হিঁচড়ে গেটের বাইরে এনে নৃশংসভাবে হত্যা করা হয়, যা ইতিহাসের এক কালো অধ্যায় রচিত করে।
জানাবো চকবাজারের বর্বরতায় দায় বিএনপি ও সরকারকেই বহন করতে হবে, মন্তব্য ইসলামী আন্দোলন বাংলাদেশের। গত জুলাইয়ের পরে সারা দেশের নৃশংসতা ও বর্বরতার সাথে বিএনপির নাম জড়িয়ে যাচ্ছে। চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ড বিএনপির লোকেরাই করছে। শত শত খুনের ঘটনার সাথে বিএনপি জড়িত। ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান এগারোই জুলাই এক বিবৃতিতে ক্ষোভ প্রকাশ করে বলেছেন, চকবাজারে যে বর্বরতা ঘটেছে তা আইয়ামে জাহেলিয়াতকেও হার মানিয়েছে। বিএনপির মধ্যে যে এই ধরনের বর্বরতা জন্ম নিয়েছে তার দায় বিএনপি এড়াতে পারে না। এই নৃশংসতার দায় বিএনপিকে বহন করতেই হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র বলেছেন, গত জুলাইয়ের পরে সারা দেশে নৃশংসতা ও বর্বরতার সাথে বিএনপির নাম জড়িয়ে যাচ্ছে। চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ড বিএনপির লোকেরাই করছে। শত শত খুনের ঘটনার সাথে বিএনপি জড়িত। বিএনপি নেতৃত্ব মুখে মুখে নানা সুন্দর কথা বললেও এত খুন খারাপির সাথে বিএনপির জড়িত থাকার প্রমাণ যে বিএনপি এখনও নিয়ন্ত্রণহীন বলে পরিণত হয়েছে। যারা নিজের দল নিয়ন্ত্রণ করতে পারে না, যারা দেশের একটা শাখাতেও নির্বাচনের মাধ্যমে কমিটি তৈরি করতে পারে না, তারা ক্ষমতায় গেলে দেশের আবার সন্ত্রাসের আদর্শ প্রতিষ্ঠা করবেই, এটাই স্বাভাবিক বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। এদিকে বিএনপির আদর্শ ও রাজনীতির সঙ্গে সন্ত্রাস বর্বরতার কোনো সম্পর্ক নেই মন্তব্য করেছেন মহাসচিব মির্জা ফখরুল। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের মূল ফটকে জনসমক্ষে মোহাম্মদ সোহাগ নামের এক ব্যবসায়ীকে কুপিয়ে ও পিটিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। দুষ্কৃতকারীদের দ্বারা সংঘটিত এই বর্বরোচিত হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ এবং তীব্র নিন্দা ও প্রতিবাদ ধিক্কার জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সেই সাথে তিনি শোকও জ্ঞাপন করেছেন। গত শুক্রবার এগারোই জুলাই এক বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেছেন, এই পৈশাচিক ঘটনা কেবল একটি জীবনহানি নয়, এটি রাষ্ট্রীয় নিরাপত্তা, নাগরিক অধিকার ও আইন শৃঙ্খলা রক্ষায় গভীর হতাশার বহিঃপ্রকাশ। আমাদের সংগঠনের নীতি, আদর্শ ও রাজনীতির সঙ্গে সন্ত্রাস ও বর্বরতার কোনো সম্পর্ক নেই। অপরাধী যেই হোক, তার স্থান কখনোই আইন ও ন্যায় বিচারের ঊর্ধ্বে হতে পারে না। মির্জা ফখরুল বলেন, জুলাই আগস্টের গণ আন্দোলনে পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের পর উল্লেখিত নির্মম ঘটনাটি দেশের মানুষের বিবেককে গভীরভাবে নাড়া দিয়েছে। প্রকাশ্যে দিবালোকে সংঘটিত পৈশাচিক ও ন্যাক্কারজনক ঘটনাটির দৃষ্টান্তমূলক বিচার না হলে বিচারহীনতার সংস্কৃতি আমাদের সমাজ আরও গভীর অন্ধকারে নিমজ্জিত করবে। উল্লেখ্য, গত বুধবার সন্ধ্যা ছয়টায় পুরান ঢাকার sir Salimullah medical college Mitford হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে উনচল্লিশ বছর বয়সী জনসমক্ষে পিটিয়ে ও পাথর দিয়ে বুক ও মাথা থেতলে দেওয়া হত্যা করা হয়। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে।
এছাড়াও সোহরাওয়ার্দী উদ্যানে Bangladesh জামায়াতে ইসলামী প্রথম ঐতিহাসিক সমাবেশ করতে যাচ্ছে। Bangladesh এর রাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে Bangladesh জামায়াতে ইসলামীর ঐতিহাসিক জাতীয় সমাবেশ। দলের ইতিহাসে এই প্রথমবারের মতো সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজনৈতিক সমাবেশ। দিনক্ষণ নির্ধারণ করা হয়েছে আগামী উনিশ জুলাই শনিবার দুপুর দুইটায়। দল ঘোষিত সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে আয়োজিত এই সমাবেশে Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সর্বস্তরের দেশের জনগণের অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান দেশের ইতিহাসে গৌরবোজ্জ্বল অধ্যায় হয়ে থাকবে। ছাত্র জনতার আত্মত্যাগ বৃথা যেতে পারে না। এই সমাবেশ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। জামাত নেতারা জানিয়েছেন, সমাবেশ সফল করতে ইতিমধ্যে রাজধানী ঢাকাসহ সারা দেশের সাংগঠনিক তৎপরতা জোরদার করা হয়েছে। দলের শীর্ষ নেতৃবৃন্দ সরাসরি এসব কার্যক্রম তদারকি করছেন। সমাবেশের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় এক হাজারের বেশি স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবেন। সমাবেশ স্থলে থাকবে মঞ্চ, এলইডি স্ক্রিন, পানীয় জলের ব্যবস্থা, চিকিৎসা সেবা, অস্থায়ী শৌচাগার ও অজু ও নামাজের স্থান সহ সব প্রয়োজনীয় সুবিধা। ঢাকার বিভিন্ন মোড়ে চলছে পোস্টারিং ও মাইকিং এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার জোরদার করা হয়েছে। তাদের মূল উদ্দেশ্য এই সমাবেশকে ফ্যাসিবাদী বিরোধী ও গণতান্ত্রিক শক্তির মিলন মেলা হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। এজন্য বিএনপি সহ অন্যান্য বিরোধী দল ও সংগঠনকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয় বলে জানিয়েছেন দলটির মিডিয়া প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। তার ভাষায়, আমরা চাই এই সমাবেশ একটি ঐক্যের বার্তা দিক। সর্বশেষ বোমাবাজি করে বিএনপিকে দমানোর চেষ্টা হচ্ছে, মন্তব্য রুহুল কবির রিজভীর। বোমাবাজি করে কয়েকজনকে আহত করা বিএনপিকে দমানোর চেষ্টা করা হচ্ছে, তারা শেখ হাসিনার পথেই হাঁটছেন বলে মন্তব্য করছে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার রাতে রাজধানীর পল্টনে বিএনপির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। এ সময় রিজভী আরও বলেন, বহু বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করা বিএনপিকে এত সহজে দমন করা যাবে না। যারা এইসব বোমাবাজি করে বিএনপিকে দমন করতে চায় তারা কারা সেটা আন্দাজ করা যায়, তবে সুস্পষ্ট প্রমাণের অভাবে তাদের পরিচয় প্রকাশ্যে আনা যাচ্ছে না, এমন ইঙ্গিতপূর্ণ কথাও বলেছেন রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেছেন, দলের কেউ বিশৃঙ্খলা করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। রিজভী আরও বলেন, বিএনপি ঢাকার লোক নিয়ে ঢাকাতেই রাজনীতি করে, রংপুর দিনাজপুর গিয়ে বেশি লোক জমা করে রাজনীতি করে না। এ সময় বিএনপি কার্যালয়ের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে।
Audio Jungle. Audio Jungle.